হু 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 ব্যাস। Hey guys, welcome back to my channel once again. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি গাইজ আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাই আজকে দেখতে পাচ্ছ যাচ্ছি নকফুল রোডের দিকে, বাট আজকে হাবড়া থেকে যাচ্ছি না, আজকে আমাদের ব্লগটা শুরু হচ্ছে বাড়ি থেকেই। আর আজকে আমরা আছি তিনজন রাইডার, দুটো duke থ্রি নাইনটি, আমি আর জয়দা, আর জয়দার সাথে আরেকজন এসছে হচ্ছে এন ওয়ান সিক্সটি নিয়ে। তো আমরা আজকে তিনজন রাইডারই ভাই ফুল অন মজ করবো। আর সবাই সবার কাজে বিজি আছে। আর রাস্তার অবস্থা দেখো পুরো একদম খুঁড়ে ফুঁড়ে একাকার করে দিয়েছে ভাই, বুঝতে পারছো? সাইড থেকে ভাই এরকম সরু সরু পাইপ বসে পুরো রাস্তা খুঁড়ে দিয়েছে, that's why এত ধুলো। আর ধুলোর জন্য আমার গাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। আর আমার বাড়ি তো একদম রোড সাইডে, that's why একদম পুরো ধুলো পড়ে যাবে। আর আজকে গাইজ আমি আমার এক্স থ্রি কিটটা খুলে নিয়েছি। এক্স থ্রি কিটটা খোলার জন্য সেই পুরোনো লুকটা আসছে, আর এখানটা ব্ল্যাক ব্ল্যাক লাগছে, বাট সাইডে একদম ওকে আছে। এক্স থ্রি কিটটা খোলার পিছনে কিছু একটা রিজন আছে, সেটা তোমরা পরের ব্লগে জানতে পারবে। ও ভাই ভাই এখানে এইরকম অবস্থা কেন রাস্তার ভাই সাব? এখানে কিছুটা এরকম অবস্থা, রাস্তা পুরো খুঁড়ে ফেলেছে। তো আমাদের এখানকার রাস্তার এখন এরকমই অবস্থা। আর এরকম রাস্তাতে ডিউক চালানোর মজাই আলাদা। আর ডিউক তো ফুল অন অফরোড করা যায়। আর জয়দা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আসছে ভাই। রাস্তার এরকম অবস্থা হলে ভাই চালাবো কোথা দিয়ে? আমাদের বাইকারদের সমস্যাটা ভাই বুঝতেই পারছো, কিন্তু রাস্তা ঠিকও হয়ে যাবে কয়দিনের মধ্যে। ও জয়দা পুরো স্যাডেলিং করছে দেখতে পাচ্ছ। তো ডিউকের মজা এখানেই, স্যাডেলিং করলে সব জায়গাতে যাওয়া যায়। ও ও ভাই হুইলি ওয়ান তাবাই ভাই, বুঝতে পারছো? হুইলি কিছুটা এরকম টাইপেরই ওঠে এখন যখনই তুলি। হুইলি ভালো লাগলো একদম ভাই। তো গাইজ হুইলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে রাস্তা তো এখানে কিছু এরকম অবস্থা। তো চলো গাইজ একটু ভাগাই। ও হো হো হো, Duke three ninety power guys. Downshift, ডাউনশিফটের sound কেমন লাগলো গাইজ? Throttle reaction. আজকে গাইজ বেরিয়েছি নো কন্টেন্ট প্ল্যান, জাস্ট ঘুরতে। জয়দা ভাই শর্ট বানাচ্ছে, আর আমি তো ভাই ভাবলাম যে কন্টেন্টই বানিয়ে নি, তো বেরিয়ে গেছি ভাই। তো জানি না কোথায় যাচ্ছি, বাট যেতে তো আছি। আর ফিউলও নেই বেশি, জানি না যদি রাস্তায় খাজ্জল হয়ে যায় তোমরা এসে হেল্প করবা। তিন হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছু বাকি আছে, তো তোমরা সাবস্ক্রাইব করে তিন হাজারটা কমপ্লিট করে দাও। জানি খুব তাড়াতাড়ি করে দেবে, আমার খুব বেশি বলতে হবে না। আর এখানে স্কুল বয়েজ রিয়াকশন আসছে বেশ ভালো। তো আমরা কি কাটিয়ে বেরোবো?
O this is the Kamal of A B S. So guys দেখতে পাচ্ছ জয়দা পেছনের সিটে বসে চালাচ্ছে, সামনে গার্লফ্রেন্ড, সামনে ইনভিজিবল গার্লফ্রেন্ড, যেটা এরকম টাইপের সিন, ইনভিজিবল গার্লফ্রেন্ড গাইজ। আর মারার জায়গা পেলো না, বাড়ি এসে মেরে দিয়েছে। হ্যাঁ আচ্ছা গাইজ, জয়দার সাথে একটা প্র্যাঙ্ক করতে হবে, বাড়ি এসে মেরে দেওয়া। খাও এবার, ধুলো খাও, ধুলো খাও। তো ফাইনালি গাইজ জয়দাদের থেকে তো আলাদা হয়ে গেছি, জয়দারা চলে গেছে বাড়ি, আর জয়দার সাথে আরেকজন যে ছিল তারাও চলে গেছে। আমার পেছনে চলে এসেছে শুভম, শুভমকে নিয়ে নিয়েছি। তো আজকে ভ্লগে বেরিয়ে খুব একটা কিছু তো কন্টেন্ট পাইনি, তো ভাবলাম যে আমাদের বাড়ির এখানে যে মাঠের মতো জায়গাটা আছে এখানে আজকে অফরোড করবো আমি আর শুভম। আর জয়দারা তো ওই জন্য চলে গেছে। তো দেখা যাক আজকে কতদূর কি অফরোড করা যায়। আর জায়গাটা ভাই দেখতে পাচ্ছ, এখানে আমরা ছোটোবেলা সাইকেল নিয়ে আসতাম আড্ডা মারতে, এখন Duke three ninety নিয়ে আসছি। আর ডিউক নিয়ে কতটা কি অফরোড করা যায় দেখবো। আর শুভমকে আজকে দেবো ভাই অফরোড করতে, জানি না শুভম পারবে কি পারবে না। তো ভাই গাড়ি তো পেছনে না যাচ্ছে না, এইখান দিয়ে ঘোরাবো। ইরি ইরি প্রথমেই যদি সিন হয়ে যায় তাহলে তো ভাই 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 পেছনের চাকা বার্নআউট খাচ্ছে, নাম তুই। গাইজ এই জায়গায় গাড়ি ফেসে গেছে, জানি না একাতেই তুলতে পারছি না, এটা কি করে সম্ভব ভাই। তো চাকা বার্নআউট খাচ্ছে। তো ভাই ফাইনালি চলে এসেছি, পেছন দিক দিয়ে বার করেছি। তাই জায়গাটা ভাই দেখতে পাচ্ছ পুরো একদম বাঁশ গাছের তলা। তো এখন টাইম হচ্ছে দুটো ছয়। তো এখানে একটু ড্রিফট মারতে হবে, বুঝতে পারছো, কারণ জায়গাটা ভাই সমান আছে আর কোনো মানুষজন নেই, তো কোনো প্রবলেম নেই ভাই, এখানে সুন্দর ড্রিফট মারা যাবে। তো চলো গাইজ ড্রিফট এনজয় করো তোমরা। দেখতে পাচ্ছ পুরো গোল হয়ে গেছে ওই জায়গাটা। ও
হোটেল মোড়া
ও ভাই ভাই এটা কি ছিল, থ্রটল মুড়ে দিয়েছে, গাড়ি পুরো দেখে শুয়ে পড়েছে, পেছনের এবিএস এমনিতেই অফ করা, ভাই ক্রাশ হয়ে যাচ্ছিল এখনই। তো দেখা যাক কতদূর কি যেতে পারি। আর সামনে ভাই পুরো মাঠ, আর এর মধ্যে দিয়ে বাইক নিয়ে যাবো ভাই আজকে, সিন এরকম কিছু বুঝতে পারছো তো? জানি না কতদূর কি যেতে পারবো, চলে আসতে পারবো কি না, নাকি পরে ভ্যানে করে নিয়ে আনতে হবে, বাট যাই তো আগে। ও ও ও প্রথমেই তো মনে হচ্ছে পড়ে যাবো, কারণ পুরো আল কিছুটা এরকম জায়গাতে চালাচ্ছি। আর এখানে আমার পা দেখতে পাচ্ছ পুরো নিচে, কারণ এই জায়গা থেকে ওটা অনেকটা নিচে, আর এটা মাঠের আল মতো, এখান থেকে সবাই হেঁটে ফেটে যায়, সেখান থেকে আমি বাইক নিয়ে যাচ্ছি, কিছুটা এরকম সিন। ও স্যাডেলিং করতে হবে এখান থেকে ভাই সাব, এখান থেকে যদি পড়ে যায় তো আমার আন্ডারবেলি ভাই শেষ, বুঝতে পারছো? এত দূর তো চলে এসেছি গাইজ, এবার কি এর মধ্যে নামানো যায়? তো চলো নামিয়েই দেখি। তো গাইজ এবিএস তো অফ করা, বাট দেখা যাক কতদূর কি পারি অফরোড করতে, কারণ এই জায়গাটা একদম পুরো ঝুড়ো মাটি, ঢুকে যাবে পুরো। আমার মনে হয় যতদূর এখানে লোকে ট্র্যাক্টর নিয়ে আসে, আর আমি ভাই duke three ninety নিয়ে এসেছি, আর ওখানে শুভম ভাই ফুটেজ নিচ্ছে আমার। তো একটু বার্নআউট মারা যাক। গাইজ বার্নআউট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মাটিতে তো তেমন কিছু ক্ষতি হবে না ভাই, কিন্তু ধুলো উড়ে যাচ্ছে। এখানে দেখা যাক কতদূর কি অফরোড করা যায়। ইরি ইরি ভাই সাহেব, আমি তো পড়েই যাচ্ছিলাম আরেকটু হলে। চাকা গাইজ এমনি এমনি স্কিড করছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ক্যামেরায়। এখানটা তো জল দিচ্ছে জমিতে, কেমন জানি নিজেকে ট্র্যাক্টর মনে হচ্ছে। বাট Duke three ninety এত সুন্দর অফরোড করা যায় এটা তো জানতাম না। সামনের হ্যান্ডেল ফ্রি হয়ে গেছে, আর এখানে দেখিয়ে দিয়েছে এবিএস ফেলিয়ার, কারণ পেছনের চাকা বার্নআউট হয়ে যাচ্ছে। তো ভাই স্ট্যান্ড দিচ্ছি, এখানে তো গাড়ি দাঁড়াবে না, কারণ একদম পুরো ঝুড়ো মাটি। আর পেছনের অবস্থা দেখো কিছুটা এরকম, জানি না দেখতে পাচ্ছ কিনা, এই পাশ থেকে দেখাচ্ছি। তো একদম পরিষ্কার ছিল, আর পেছনের অবস্থা একদম পুরো ধুলো মাটি হয়ে গেছে। ভাই সাহেব এখানে শুভমকে দেবো একটা চ্যালেঞ্জ আমার থেকে, তো Duke three ninety শুভমকে দেবো এখানে অফরোড করতে, জানি না কেমন কি হবে। ভাই তোর হাইট কত?
পাঁচ ফুট তিন।
তো পাঁচ ফুট তিন হচ্ছে ওর হাইট, আর ডিউক তো অনেকটাই লম্বা। আর এই জায়গায় জানি না অফরোড করতে পারবে কিনা। তো যারা যারা এরকম একটু শর্ট হাইট আছে পাঁচ ফুট তিন বা আশেপাশে, তারা আজকে বুঝতে পারবে যে ডিউক নিয়ে এরকম জায়গায় অফরোড করা যায় কিনা। চলো গাইস স্টার্ট তো দিয়ে দিয়েছে, আর পা দেখছো একদম পায়ের উপর দিয়ে পাচ্ছে, জানি না কতদূর কি অফরোড করতে পারবে। আর রোদ দেখতে পাচ্ছ পুরো একদম কড়া রোদ, আর এখানেই এসেছি অফরোড করতে। আর অফরোড করার সময় Duke three ninety কিছুটা এরকম টাইপের লাগে, আর আমি ভাইজার নামিয়ে নিয়েছি কারণ ধুলো উঠছে এত ভাই।
ও ও ও তো বারবার বন্ধ করে দিচ্ছে গাইজ। ও ভাই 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 ভাই, ও হো হো হো। ব্যাস, হ্যাঁ এইভাবে অফরোড করতে বলেছিলাম, এইভাবে তোর এইভাবে কেউ অফরোড করে? এরকম ভাবে সামনের ব্রেক মেরেছিলি? সামনের ব্রেক মেরেছে বলেই চাকা স্লিপ করে গেছে। তো কিছু হয়েছে নাকি ভাই? তো গাইজ ওর তো পুরো এখানে ধুলো লেগেছে ঝাড় ঝাড় আগে মাটির উপর অফরোড করতে গিয়ে গাইজ ক্রাশ হয়ে গেল। ও হচ্ছে সামনে, এই যে দেখতে পাচ্ছ গাইজ, ও হচ্ছে সামনের ব্রেক মেরে দিয়েছে, ওর জন্য চাকা গাইজ এরমভাবে সরে চলে গেছে। তো অফরোড করার সময় সামনের ব্রেক মারবে না কোনো কোনো, মাটি মাটি হয়ে গেছে গাইজ। তো এটাকে আমাকে আবার ওয়াশ করতে হবে। ভাই সব খরচা বেড়ে গেল, খরচা তো বেড়ে গেল, আর কোথাও কিছু লাগেনি। আর এইখানে ভাই দেখতে পাচ্ছ মাটি ফাটি উঠে গেছে, আমাকে ভালোভাবে ওয়াশ করতে হবে, নাহলে এর ভিতরে জং ধরে যাবে। তো চলো গাইজ এই জায়গা থেকে এবার আমি বের করব, দেখা যাক কত দূর কি যাওয়া যায়। ভাই সাব ভাই সাব, ও ও ও ও ও ভাই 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 পার করে ফেলেছি। চলো গাইজ ফুল অন অফরোড করা হলো। তো ভাই অফরোডগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য দুপুরবেলা এরকমভাবে ভ্লগ বানাচ্ছি, তো সাপোর্ট করো গাইজ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। তো ride hard, ride safe, stay safe, bye bye guys, bye bye.